দ্বিতীয় ধাপটা হতে পারে যে যখন আপনি সলাত আদা করছেন বা আমরা সলাত আদা করছি, তখন এমন সলাত যে সলাতটা যাতে বিদায়ী সলাত, মৃত্যুকে স্মরণ করা হয়। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইয়া আনাস ইযা কুমতা ইলা সলাতি, যখন তুমি সলাতে দাঁড়াবে, ফাযকুরিল মাউতা, তখন মৃত্যুকে স্মরণ করবে। ফাইন্না যিকরাল মাউতি, কেননা সলাতে মৃত্যুকে স্মরণ করা ইহসিনু সলাতাহু, তার সলাতকে সুন্দর করে দেয়, সলাতের সৌন্দর্যতা বাড়িয়ে দেয়। মানুষের মৃত্যুকে ভয় করা, এটা সলাতের সৌন্দর্যকে বাড়িয়ে দেয়। অপর বর্ণনায় রয়েছে তাকে বলছেন যে তুমি যখনই সলাত আদা করবে তখন মনে করবে কান্নাহা সলাতু মুয়াদ্দা, যেন তুমি এটা বিদায়ী সলাত আদা করছো, জীবনের শেষ সলাত, এরপরে আর সলাত আদা করার মতো সুযোগ হয়তো তুমি পাবে না। তাহলে সলাতের মধ্যে বিনয়ী ভাব তোমার চলে আসবে, যত্ন চলে আসবে, সলাত সুন্দর হয়ে যাবে। আরেকটি পয়েন্ট, সেটি হচ্ছে যে খুশু কিভাবে, খুশুর আলামত কিভাবে আপনি বুঝবেন যে আমি খুশু হচ্ছি, আল্লাহ রাব্বুল আলামিন সামনে আমি বিনয় নম্রতার সঙ্গে আমি দাঁড়াচ্ছি, খুশু গুজু আমার সলাতের মধ্যে রয়েছে। সেটি হচ্ছে এমনভাবে সলাত আদা করতে হবে যাতে তুমি আল্লাহ রাব্বুল আলামিনকে দেখছো। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, সহিহ বুখারীর 25 নম্বর হাদিসে উল্লেখ করা আছে, আল্লাহ রাসূল বলছেন ফা'বুদিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করো, কিংবা তা'বুদুল্লাহ, আল্লাহর ইবাদত করো, কাআন্নাকা তারাহু, যেন তুমি তাকে দেখছো। ফাইন লাম তাকুন তারাহু, যদি তুমি তাকে না দেখতে পারো তাহলে কি করবে? ফাইন্নাহু ইয়ারাক, নিশ্চয়ই সে তোমাকে দেখছে। এমন ভাবে সালাত আদা করো। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার এক ব্যক্তিকে দেখলেন সালাত আদা করলেন। সালাত আদা করে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বর্ণনা করেছেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লা বিনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাত আয-যুহরি, একবার আল্লাহ রাসূল আমাদের সাথে যোহরের সালাত আদা করলেন। জোহরের সালাত আদা করে সুম্মা আকবালা আলাইনা, অতঃপর আল্লাহ রাসূল আমাদের মুখোমুখি দাঁড়ালেন এবং এক ব্যক্তিকে ডাকলেন, ইয়া ফুলান, হে উমুক শোনো, আলা তাত্তাকিল্লাহ, এই তুমি কি আল্লাহকে ভয় করো না? আরে কাইফা তুসাল্লি, কি করে সালাত আদা করলে? হ্যাঁ, যেটা সালাত আদা করলে এটা সালাত নাকি? হ্যাঁ, ধমক দিয়ে বললেন তুমি কি করে সালাত আদা করলে? এরপর আল্লাহ রাসূল বললেন, ফাইন্না আহাদাকুম ইযা কামা ইউসাল্লি, যখন তোমাদের কেউ সালাত আদা করার জন্য দাঁড়িয়ে যায়, ফাইন্না কিবালা ওয়াজহি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, তখন তার সামনেই থাকে মহান আল্লাহ রাব্বুল আলামিন। সুতরাং তুমি ভেবে দেখো, ফালয়ানজুর, সালাতে ব্যক্তি যেন দেখে বা সে যেন মনে মনে চিন্তা করে যে কিভাবে কাইফা ইউনাজি রব্বাহু, কি করে সে তার প্রতিপালকের সঙ্গে মোনাজাত করে, কি করে সে প্রতিপালকের সঙ্গে দিদার করে। মোনাজাত যেহেতু বললাম, ইউনাজি না যা, ইউনাজি শব্দের অর্থ গোপনে কথা বলা, গোপনে কথা বলা, গোপনে কিছু চাওয়া এবং পাওয়া। তো ইউনাজি রব্বা, বান্দা যখন সালাতে দাঁড়ায় তখন তার প্রতিপালকের সঙ্গে মোনাজাত হয়।
কিন্তু আমাদের আবার মোনাজাতের ধরন আলাদা, মানে কবর পারে যে হুজুর মুজুর যা আছে সবগুলোকে নিয়ে হাত তুলে চিল্লা মিললে মিলাদ সহ মোনাজাত করে দিলাম, তো সকলকে জান্নাতের সার্টিফিকেট হুজুরের হাতে ধরিয়ে দিল, আর আমি আমার বাবা মারা গেছে আমিও তৃপ্তি পেলাম, যাই আজ থেকে আমার বাবা দায়মুক্ত, হয়তো জান্নাতে চলে গেছে। আসলে বুঝতে ভুল করি আমরা, মোনাজাত কাকে বলে মোনাজাতও বুঝি না। মোনাজাত করতে হয় বাধ্যতামূলক, সলাতে যদি মোনাজাত না হয় তো সলাতে হবে না। মোনাজাত যদি সলাতে না হয়, মোনাজাত মানে আল্লাহর সাথে দিদার করা। তাহলে আমি আল্লাহ রাব্বুল আলামিনের সামনে দাঁড়িয়েছি, তো আল্লাহর কাছে তো চাচ্ছি। এবং খুশু খুশু ভাবের আরেকটি নমুনা, সেটি হচ্ছে আইয়ুলামা আন্নাল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইউজিবুক, এটা মনে করা যে নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন সলাতে তোমার ডাকে সাড়া দিচ্ছেন, মানে যা চাচ্ছ তা আল্লাহ তাআলা দিচ্ছেন, যা আমরা চাচ্ছি আল্লাহ তাআলা দেওয়ার জন্য প্রস্তুত রয়েছে। আবু হুরায়রা থেকে বর্ণিত, তিনি বর্ণনা করেছেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ক্বাল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, মহান আল্লাহ তাআলা বলছেন যে কসামতু সলাতা বাইনি ওয়া বাইনা আবদি, সলাতকে আমি এবং আমার বান্দার মাঝে বন্টন করেছি নিসফাইন, দুভাগে বিভক্ত। সলাত দুভাগে বিভক্ত, এক ভাগ আল্লাহর জন্য আর বান্দার। সলাত তো সবই আল্লাহর জন্য, কিন্তু প্রতিদান দেওয়া নেওয়া, এই ক্ষেত্রে কসামতু বাইনি ওয়া বাইনা আবদি নিসফাইন, সলাতকে আমি বন্টন করেছি আমার মাঝে আর বান্দার মাঝে দুই ভাগ করে, নিসফাইন। তো ইজা ক্বাল আল আবদু, যখন বান্দা বলে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য, সমস্ত কৃতজ্ঞতা আল্লাহ তাআলার জন্য, যখন বান্দা বলে ক্বাল আল্লাহু সুবহানাহু ওয়া তাআলা হামিদানি আবদি, বান্দা আমার প্রশংসা করলো। ওয়াইদা ক্বালা, যখন বান্দা বলে আর রহমানির রহিম, যিনি নিতান্তই মেহেরবান ও দয়ালু, এই কথা যখন বান্দা সলাতের মধ্যে সূরা ফাতিহা পড়ার সাথেই এটা বলে, যখন ক্বাল আল্লাহু সুবহানাহু ওয়া তাআলা আসনা আলাইয়া আবদি, আমার বান্দা আমার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করলো। ওয়াইদা ক্বাল আল আবদু মালিক ইয়াউমিদ্দিন, যখন বান্দা বলে যে মালিক ইয়াউমিদ্দিন, কিয়ামত দিবসের অধিপতি একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, এই স্বীকৃতি যখন বান্দা সলাতের মধ্যে দেয়, ক্বাল আল্লাহু সুবহানাহু ওয়া তাআলা, আল্লাহ তাআলা তখন বলেন হাদা লি বাইনি ওয়া বাইনা আবদি। যখন বান্দা বলে মালিক ইয়াউমিদ্দিন, আল্লাহ তাআলা বলেন মাজ্জাদানি আবদি, আল্লাহ তাআলা আমার বড়ত্ব বর্ণনা করলো, আমি যে বড়, আমি যে মহান, এটাই বর্ণনা করলো বান্দা। বান্দা যখন বলে এই ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, হে আল্লাহ খাস করে আমরা তোমার কাছেই চাই, আল্লাহ খাস করে আমরা তোমারই ইবাদত করি, এই ইয়াকা নাস্তাইন খাস করে তোমার কাছেই চাই, আর কারোর কাছে চাই না, কারোর কাছেই চাই না, তোমার কাছে চাই। তখন আল্লাহ তাআলা বলেন হাদা লি এটা আমার জন্য, ওয়ালি আব্দি, আর আমার বান্দার জন্য, ওয়ালি আব্দি মাসালা, আর বান্দার জন্য সেটাই বরাদ্দ থাকলো যেটা সে চেয়েছে। তো প্রথম পাওয়া, প্রথম তিন আয়াতে প্রশংসা, এরপর ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, খাস করে তোমার ইবাদত করি, তোমার কাছে সাহায্য চাই। আল্লাহ তাআলার জবাবে বলছে লি আব্দি মাসালা, বান্দা যা চাইলো সেটা তার বান্দার জন্যই বরাদ্দ থাকলো, মানে যে সাহায্য চাইলো সেটাই দিলাম, ইবাদত করার ক্ষমতা সেটাও দিলাম, সাহায্য চাইলো সেটাও দিলাম। এরপরে বান্দা যখন বলে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সরল সঠিক পথ দান করুন আমাদেরকে, সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, সেই পথ যাদেরকে আপনি নিয়ামত দান করেছেন, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, পথভ্রষ্ট গুমরাহীদের পথে নয়। সঠিক পথ যখন বান্দা চাই তখন আল্লাহ তাআলা বলেন হাদা লি ওয়ালি আবদি, এটা আমার এবং আমার বান্দার জন্য, ওয়ালি আবদি মাসালা, বান্দা যা চাইলো সেটা তার জন্যই। তো সরল সঠিক পথ চাইলে সাথে সাথে আল্লাহ জবাব দিচ্ছেন যে বান্দা যা চাইলো তা ফিল আপ করে দিলাম, তা পূর্ণ করে দিলাম। তো এর চাইতে বড় চাওয়া কি আর হতে পারে? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সালাতে তিলাওয়াত করতেন, শাস্তির আয়াত আসলে তিনি আউযু বিকা মিনান নার এরকম করে দোয়া করতেন। তো সালাতের ভিতরে আউযু বিকা মিনান নার, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনান নার, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল মাসিহিদ দাজ্জাল, এসবগুলোর ফিতনা থেকে আশ্রয় চাওয়া মানে আল্লাহ তাআলা তার ডাকে তৎক্ষণাৎ সাড়া দেন। তার মানে সালাতে যখন বান্দা দাঁড়ায় তখন আল্লাহর সাথে তার মোনাজাত হয়, আল্লাহর সাথে তার দিদার হয়। তো সেই সময় মন খুলে যা চাইবে তাই আল্লাহ তাআলা দেবেন। সালাত বের হয়ে গেলে সালাতের কোনো হুকুম নেই, তখন গোলাবাজি করে গোলা ফাটিয়ে অদ্ভুত কিছু নিয়ম চালু করলে কিছু পাওয়া যাবে না। তো আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে দেখছেন এবং বান্দা যে ডাকছে বান্দার ডাকে আল্লাহ তাআলা সাড়া দিচ্ছেন, এটা মনে করা, এটা জানা, এটা নিশ্চিত জানা, এটি হচ্ছে সালাতে খুশু খুশু ভাবের একটি আলামত। কয়েকটি আলামতের মধ্যে এটিও আরেকটি আলামত।